প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর 54 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো ছকে দেখতে পাচ্ছ যে সেশনে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তো আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের প্রতি আমার শ্রদ্ধাশীল আচরণ এবং এই বইয়ে করা কাজগুলোর যে মান সেগুলো সম্পর্কে ছকটি দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ যে শিক্ষকের মন্তব্য ও পরামর্শ। একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু একটা কথা বলেছে যে শিক্ষকের মন্তব্য ও পরামর্শ। তো এখানে যদি আমরা এখন একটু তাকাই তাহলে দেখতে পাবো যে কথাগুলো লেখা রয়েছে যে নিচের ছকগুলো শিক্ষক পূরণ করবেন। এখানে কিন্তু একটা কথা গুরুত্বপূর্ণ যে এই যে ছকটি, এটি কিন্তু আসলে নিচের ছকগুলো শিক্ষক পূরণ করবেন। এর মাধ্যমে আমাদের অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন, উৎসাহ দেবেন, কিভাবে আরও ভালো করতে পারে সেই উপায় জানাবেন। অর্থাৎ এই যে এই ছকটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আমাদের শিক্ষকদের কাজে এক্ষেত্রে কিন্তু আমাদের কোনো কাজ নেই। তো বুঝতে পারছো তাহলে এই 54 নম্বর পৃষ্ঠাতে তোমাদের কোনো কাজ নেই, জাস্ট এটা তোমাদের শিক্ষক পূরণ করবে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।